আমার বোন প্রায় সময় একটা কথা আমাকে বলে, সেটা হচ্ছে ওর বাসা নাকি গরু ছাগল পাখির কারখানা। এটা কারণটা এটা না যে সে এত কিছু পালে, এটা কারণ একটাই, তার বাসায় মানুষে যা পালে সেগুলো চলে আসে, বাইরে থেকেও পশু পাখি চলে আসে। এইটা অনেক বছর ধরে সে ফেস করে আসতেছে। আমি জানি না তার বাসায় জিনিসটা কেন হয় সবসময়। তো আজকেও সেম ঘটনা, আমি ওর বাসায় 2 রাতের জন্য ছিলাম, ওইখানে দেখতে পেলাম পরদিন সকাল সকালে পাখিটা বাইরে থেকে চলে আসছে। ছোট্ট একটা চড়ুই পাখি। অনেক চেষ্টা করা হয়েছে এটাকে তাড়ানো, কোনো মতেই যায় না। বাথরুমে যায়, আবার বাথরুমে ওই যে বাথটাবে বসে আছে দেখেন, আবার মাঝে মধ্যে পর্দার স্ট্যান্ডে যায়। এই পাখিটা কোনো মতেই যাচ্ছে না। এক্ষেত্রে একটা কথাই বলা যায়, যে না যাওয়ার তাকে তুমি শত তাড়ালেও সে যাবে না, আর যে চলে যাওয়ার তাকে তুমি শত আটকে রাখলেও কিন্তু সে চলেই যাবে। আমরা অনেক তাকে ট্রাই করেছি বারান্দার দরজা বা গ্লাস খুলে দিয়ে তাকে বের করার, বাট কোনো মতেই পারছিলাম না। তো এই পাখিটা পুরো ঘর ঘুরছিল, মানে এইখান থেকে ওইখান, ওইখান থেকে এখান, এভাবে করে ঘুরছিল। আর আমার বোন পাখিটা পিছন পিছন ঝাড়ু নিয়ে তাকে তাড়ানোর জন্য দৌড়াচ্ছে। কিছুদিন আগেও কিন্তু তাদের বাসায় নিচের তলা ফ্ল্যাটে আরেকটা ভাবি কুকুর পালে, সেখান থেকে একটা কুকুর চলে আসছে এখানে, যেগুলো হচ্ছে বিদেশি কুকুরগুলা। ওর বাসায় এসে প্রচুর পরিমাণে ঘুরঘুর করতেছিল, পুরো ফ্লোরে বসে টিভি দেখছিল, ও কোনো মতে সেটাকে বের করতে পারছিল না। তো এরকম প্রায় সময় ওকে ফেস করতে হয়। তো আমি ছোট্ট চড়ুই পাখিটার পাশে গিয়ে বসলাম, দেখি পাখিটা কি করে। তো ধরতে গেলে পাখিটা উড়ে যাচ্ছে। এরপর আমি চিন্তা করলাম যে নেটটা একটু করে খুলে দিয়ে গ্লাস দিয়ে তাকে বের করা যায় নাকি, অ্যান্ড ফাইনালি তাকে নেটটা খুলে বের করতে পারলাম। ইয়ে! আজকে আমি আপনাদের সাথে একটা আমার পুরনো অভ্যাস শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমি মোটামুটি বিভিন্ন অকেশনে গেলে কিন্তু মাথায় অনেক ফুল পরি, সেটা আপনারা অনেকেই জানেন। তো রিসেন্টলি কিন্তু গায়ে হলুদ উপলক্ষে আমার অনেকগুলো গাঁদা ফুল পরা হয়েছিল। এগুলো বাসায় আসার পর আমি ফ্রিজে রাখলাম, আর ফ্রিজ থেকে বের করে আমি পরের দিন সকালবেলা এগুলো আমি গাঁদা ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে দুই ভাগ করে নিচ্ছি। এক ভাগ হচ্ছে শুধুমাত্র আমার ঘরে বাসায় ডেকোরেশনের জন্য, আরেক ভাগ হচ্ছে জাস্ট গাছ লাগানোর জন্য। এই যে গাঁদা ফুলের ভিতরটা যখন আমরা খুলবো, এই পাপড়িগুলো নিচে যদি কালো দাগ থাকে তাহলে সেগুলো দিয়ে কিন্তু গাঁদা ফুলের গাছ হবে। আর যে গাঁদা ফুলের পাপড়িগুলো নিচে করে কালো দাগটা থাকবে না, সেগুলো আমি ডেকোরেশনের জন্য রাখবো। ডেকোরেশনের কাজে যখন ইউজ করা হয়ে যাবে তখন এগুলো আবার ফেলে দিব। গাঁদা ফুলের গাছ লাগানোর জন্য আমি টবের মধ্যে এই গাঁদা ফুলগুলো ছিটিয়ে দিলাম আর একটুখানি পানি দিয়ে দিলাম। এই টবগুলো সরাসরি চলে যাবে ছাদে, কারণ ছাদের মধ্যে যখন কড়া রোদে পাতাগুলো শুকিয়ে যাবে তখন কিন্তু আস্তে আস্তে চারাগুলো উঠবে। এভাবে আমি অনেক আগে থেকেই কিন্তু গাঁদা ফুলের চারা বাসায় বানিয়ে আসছি। আর বাকি যে গাঁদা ফুলের পাপড়িগুলো আছে এগুলোতে আমি বাসায় ডেকোরেশনের জন্য রাখবো। তো একটা বড় বোল আর একটা ছোট বাটি নিয়ে নিলাম, এর উপর দিয়ে গাঁদা ফুলের পাপড়িগুলো ছিটিয়ে দিলাম আর মাঝখানে করে একটা ছোট্ট গোলাপ ফুল দিয়ে দিলাম সৌন্দর্যের জন্য। ফুল এমন একটা জিনিস যেটা চোখের সামনে দেখলেও কিন্তু অনেক সুন্দর লাগে। তো এগুলো আমি প্রায় সময় এভাবে করে আমার বেডরুমে রাখতাম, ড্রয়িং রুমে রাখতাম।
2 থেকে 3 দিন পর এই ফুলগুলো আমি পরে ফেলে দিতাম। এটা আমার অনেক পুরনো একটা অভ্যাস। জাস্ট গাঁদা ফুল বা গোলাপ ফুলের জন্য না, যে কোনো ফুল হবে হোক, আমি বাসায় অবশ্যই ডেকোরেশনের কাজে কোনো না কোনো সময় কাজে লাগাবোই লাগাবো। আর যদি আমার কাছে এক গুচ্ছ লাল টকটকে গোলাপ ফুল থাকে, তাহলে কিন্তু আমি সেই গোলাপ ফুল দিয়ে বাসায় রোজ ওয়াটার বানিয়ে ফেলি, যেটা আমি আমার ফেসে আর ফুল বডিতে যে কোনো সময় ইউজ করে থাকি। অথবা শাওয়ার নেওয়ার সময় সে গোলাপ জল দিয়ে যখন শাওয়ার নেওয়া হয়, তখন বডি থেকে এত সুন্দর রোজ স্মেল আসে বলার বাহিরে।